হাই ফ্রেন্ডস, হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে পিএসসির ওয়েবসাইটে, যার জন্য অবশ্য সকলে ওয়েট করছিলে যে পিএসসির ক্লার্কশিপের যে রেজাল্ট সেই ফাইল কিন্তু আপলোড হয়ে গেছে। তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছিলে তাদের রোল নাম্বারটা তোমরা এখান থেকে মিলিয়ে নাও। তোমরা ক্লার্কশিপ এই পিএসসির রেজাল্ট অপশানে গেলেই তোমরা দেখতে পারবে এবং লিঙ্কটা তোমাদের আমি দিয়ে দেবো। এখানে তোমরা পিডিএফ ফাইলে ক্লিক করলে পিডিএফটা ওপেন হবে এবং পিডিএফটা ওপেন হয়ে গেলে তখন তোমরা তোমাদের নাম, সরি রোল নাম্বার ওখানে ইনপুট দিলে সেইটা তোমাদের রোল নাম্বার দেখে নিয়ে মিলিয়ে নিতে পারবে। এটা সম্পূর্ণ পিডিএফ। এখানে তোমরা সার্চ বাটনে ক্লিক করে তোমরা তোমাদের রোল নাম্বারটা মিলিয়ে নাও এবং দেখে নাও। এবং প্রচুর ক্যান্ডিডেট পাস করেছে, আশা করা যাচ্ছে কাট আপ অনেক কম গেছে, যেহেতু কোশ্চেন অনেকটা স্ট্যান্ডার্ড হয়েছিল। তো সবাইকে ধন্যবাদ, সবাই খুব তাড়াতাড়ি রেজাল্ট মিলিয়ে নাও এবং জানাও।